গাছি খেজুর গাছের মাথার কাছাকাছি অংশ পরিষ্কার করে ধারালো অস্ত্র দিয়ে গাছে চাষ দিচ্ছে। চাষার ঠিক নিচেই মাটির হাঁড়ি বা কলসি বেঁধে রাখা হচ্ছে। হাঁড়িটি এমনভাবে বসানো হচ্ছে যেন রাতভর এতে রস জমা হতে পারে। বাংলার ঋতুচক্রের শীতের আগমন মানেই এক অন্যরকম আমেজ। শীত যেন তাপমাত্রার পারদই নামায় না, বরং বাঙালির ঘরে ঘরে বয়ে আনে উৎসবের আমেজ। আর এই উৎসবের অন্যতম আকর্ষণ হল পিঠা, পায়েস, খেজুরের রস এবং গুড়। বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে মিশে থাকা এসব খাবার শীতকালে এনে দেয় আনন্দ, উৎসব ও তৃপ্তি।
কুষ্টিয়ার দেড়িপাড়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি সুমন। আজ দেখাবো কুয়াশাচ্ছন্ন ভোরে কনকনে শীতের মধ্যে গাছিরা গাছ থেকে টাটকা খেজুরের রস কিভাবে সংগ্রহ করে এবং সেই রস জ্বালিয়ে কিভাবে গুড় তৈরি করে এবং গুড় তৈরি করার সমস্ত প্রক্রিয়া আজ দেখাবো।
ভোরের কুয়াশা ভেদ করে গাছিরা গাছে ওঠেন রসভর্তি হাঁড়ি নামানোর জন্য। ভেজা মাটি ও শীতের কনকনে হাওয়া তাদের কাজকে কঠিন করলেও তারা হাঁড়ি সংগ্রহ করেন। শীতের কুয়াশাচ্ছন্ন সকালে খেজুরের রস সংগ্রহের এই দৃশ্য গ্রামীণ জীবনের এক অপরূপ রূপকে তুলে ধরে।
শীতের রাতের ঠান্ডায় গাছ থেকে ধীরে ধীরে এই হাঁড়িতে রস জমা হয়, আর গাছিরা কুয়াশাচ্ছন্ন ভোরে উঠেই গাছ থেকে রস সহ এই হাঁড়ি সংগ্রহ করে।
এ যেন প্রকৃতির এক নিঃস্বার্থ দান। রস জ্বালানোর জন্য খোলা জায়গায় মাটি দিয়ে বিশেষ এক ধরনের চুলা তৈরি করা হয়েছে। এখন পরিষ্কার কাপড় দিয়ে সংগৃহীত রস ছেঁকে চুলার উপর বড় পাত্রের মধ্যে ঢালা হচ্ছে।
এই মাত্রই দেখতে পাচ্ছেন গাছিরা গাছ থেকে রস নামিয়েছে এবং রস নামিয়ে সেগুলো ঢেলে ওই দূরে চোলাই জাল হচ্ছে।
গুড় তৈরির প্রক্রিয়া। এই কাজ বেশ কষ্টসাধ্য এবং ধৈর্যের পরীক্ষা হলেও এর ফলাফল খুবই সুস্বাদু ও পুষ্টিকর। শুধু খেজুরের গুড়ই নয়, খুব ভোরে এখানে আসলে মিলবে খেজুরের টাটকা রসও।
এখন আমি গাছি ভাইদের সঙ্গে কথা বলবো, তারা কোন এলাকা থেকে কুষ্টিয়ায় এসেছে এবং কি প্রক্রিয়ায় তারা রস সংগ্রহ করে এবং তা দিয়ে গুড় তৈরি করে।
আমার নাম মোহাম্মদ জমির উদ্দিন।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি রাজশাহী বাঘা থেকে। আমরা আসি কাতি মাসের শেষের দিকে, যে আশ্বিন মাসের প্রথম দিকে থেকে, মানে আশ্বিন মাসের পনেরো তারিখ থেকে যেন আমরা গাছটা কাটতে পারি। দেড়শো গাছ উঠাইছি, একশোটা করে গাছ কাটি। গাছ চাষ দিয়ে হলো আমরা এগারোটায় গাছে উঠি, সন্ধ্যা পর্যন্ত রস আমরা সংগ্রহ করি। রাত চারটায়, ভোর চারটায় উঠি। ভোর চারটায় উঠলে সকাল হতে হতে রস আমার সংগ্রহ করা হয়ে যায়। তারপরে দেখছেন যে এই টাপাল, এই টাপালে হলো রসটা আমরা ঢালি দিই, দিয়া মাটির চুলাতে আমরা রস জাল করি। দুই আড়াই ঘন্টা আমরা জাল করলেই গুড়টা আমার হয়ে যায়। গুড় হওয়ার শেষে এখানে বিভিন্ন অনেক গ্রামের হলো ব্যাপারী আছে, এই ব্যাপারীর কাছে গুড় হলো ওরা আসলে গুড়গুলো নিয়ে চলে যায়। যেহেতু দামের বিষয়টা ওর সাথে অলরেডি আগেই করা থাকে। গুড় আমরা তৈরি করি দুই ধরনের, একটা ঝোলা গুড় আর একটা একটা হলো শক্ত গুড়।
তো গুড়ের দামটা কেমন?
হ্যাঁ, আমরা গুড় তৈরি করি এক নম্বর গুড় সাড়ে তিনশো করে বেশি, শুধু নির্ভেজাল।
একদম খাঁটি টাটকা গুড়।
হ্যাঁ, খাঁটি টাটকা গুড়।
এখন ধীরে ধীরে রস জাল হচ্ছে। প্রায় দুই ঘন্টা জাল দেওয়ার পর রস ঘন হয়ে লালচে বা বাদামি রং ধারণ করছে।
রস যেন পাত্রের তলায় লেগে না যায় সেজন্য নিয়মিত নেড়ে দিচ্ছে গাছি ভাই।
গুড়টা নাড়তেছি হলো গুড়টা পুড়ে না যায়, গুড়টা হলো তাকটা বোঝা যাবে। গুড় হওয়ার মধ্যে চলে আসছে, আর আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে গুড়, আধা ঘন্টার মধ্যে গুড় হয়ে যাবে। তাহলে হলো গুড়টা সুন্দর করে আবার ঘষে ঘষে বিষ তুলবো, বিষ তুলে পাত্র ঢালবো।
খেজুরের গুড়ের যে মৌ মৌ গন্ধ, আমরা এই গন্ধটা আঁচ করতে পারছি এবং এই গন্ধটা আশপাশ ছড়িয়ে পড়ছে। এখন ঠিক গুড় হওয়ার আগ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পূর্ণাঙ্গ গুড় তৈরি হয়ে যাবে।
এটা গুড় তুলছে মানে ওটা ঘষতে হবে, আর এটি না দিলে আবার হলে দেখা যাচ্ছে মোটা হয়ে যাবে গুড়, মোটা হয়ে গেলে আর সবটাই ইয়া পাটারি শক্ত গুড় হয়ে যাবে। গুড় এখন পরীক্ষা করছে গুড়টা আমার হইল কিনা, পরীক্ষা চলছে, এই তো গুড় উঠে আসছে,
ঘন হওয়া রস কয়েক ফোঁটা নিয়ে পানির মধ্যে ছেড়ে দিলেই বোঝা যায় রস পাক পেয়েছে কিনা। তাই এখন পরীক্ষা করা হচ্ছে।
এখন দেখতেছি। হুম, হয়ে গেছে, লাগে।
এই গুড়টা দানা হবে, এই বীজটা করলে গুড়ের দানা হবে।
ঘষে ঘষে তুলতে হচ্ছে।
আর আমরা কোনো মেডিসিনও ব্যবহার করিনি ফর্সার জন্যে, এই ঘষে ঘষে ফর্সা করবো গুড়ে।
এটা আমরা বলি বেসন। এই বেসন করলে গা এই নরম গুড় ভেতরে যখন দেব তখন নরম গুড়ও শক্ত হয়ে যাবে।
কথা বলে
খেজুরের রস থেকে গুড় তৈরি বাংলার গ্রামীণ জীবনে এক ঐতিহ্যবাহী প্রক্রিয়া। এটি শুধু খাবারের উপাদানই নয়, বরং বাঙালির সংস্কৃতি ও জীবিকারও অংশ।
এই তো গুড় তোলা হচ্ছে এখন, এখন গুড় তোলা হচ্ছে, গুড় হয়ে গেছে।
কাকার এখান থেকে আমার এক কেজি দেওয়া যাচ্ছে না? দেয়া আমার নয় আমরা আট নয় দিন পর হচ্ছে।
ওই দিক তাকাচ্ছে।
অনেক সময় জাল করে এইটুকু আমাদের গুড় হয়েছে।